আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আবার আমাদের চ্যানেলে নতুন একটা জিনিস নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সেটি হলো এই যে টনি জাল, এটাকে বলে আবার চটকা জালও বলে কেউ, বা চটকা চটকা জাল বলে। আপনাদের এলাকায় কে কোন নামে জালে চেনেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমরা এখানে এই যে মাছ পেয়েছি, তো এটা মাঝে মাঝে উঠাতে হয়। এখানে এগুলো ডালকা এবং পুঁটি বা এই যে খোলসে, এই মাছগুলো উঠছে। এই যে এটা কিন্তু খোলসে মাছ, এই যে অনেক মাছ উঠছে। অনেকক্ষণ পর পর উঠাতে হয়, কিন্তু অল্প করেই মাছ উঠছে। অনেক সময় ধরে এটা করতে হয় ধৈর্য সহকারে। তো এই যে আমি এভাবে করে তুলতেছি, দেখি এখন কতটুকু কি ভাগ্যে আসলো। এই যে
হুম, বলো এদিকে নিয়ে এসো।
এই যে আপুরা, এই যে
হুম
মামা মামা থাকেন মা, ওঠে নাই মাছগুলা।
হ্যাঁ এই যে
ও
এই যে এখানে কিছু মাছ আসছে, এখন আমি এগুলোকে তুলে নিব। আর দেখি একটু বালতি দাও তোরা পাচ্ছে।
পালাও পালাও।
তোদেরকে দেখলে মাছ ভয় পাবে।
হুম, আবার ফেলাও, অনেকক্ষণ ধরে লাগবে উঠাতে।
ঠিক আমার জালটা ঠিকটা ভালো হয়েছে এবার।
এই যে এদিক দিয়ে পানি যাচ্ছে, এই যে এই যে পানির স্রোত যাচ্ছে, এই যে এই এই যে এখানে বসানো হচ্ছে, এই যে দেখেন, এই যে সারাদিন এখনো বৃষ্টি চলতেছে, মেঘাচ্ছন্ন আকাশ।
পানি দেয় রেগ হয়ে গেছে একদম।
হুম, ধান লাগাচ্ছে, তারপর ধানগুলো নষ্ট হয়ে গেছে।
আমি ওখান থেকে চলে আসলাম এবং গোসল করে বসলাম আমি মাছ কুটার জন্য। পরে দুপুরের দিকে একটু পানি বেশি বেশি আসার কারণে বড় বড় মাছগুলো আসছে। এই যে মাছগুলোর ডিম আছে, যেগুলো এই যে এই যে ছোট ছোট মাছগুলো, ছোট মাছ আছে কিন্তু বড় মাছগুলো ধরে পড়ছে। প্রত্যেকটা মাছেরই ডিম এখন।
মলা মাছে বেশি উঠছে,
হুম
দাঁড়কিয়া মাছ আছে অল্প কিছু।
হুম গ্রামে এটা একটা সুবিধা, পানি যে আজকে আবার একটু রোদ্র উঠছে, আরো বিকালে মাছ মারা যাবে, যাবো। গ্রামে এটা একটা সুবিধা, টোটকা জাল ফেলে বা টনি জাল ফেলে এগুলো মাছ ভালোই আসে। পানির স্রোত গেলেই এই মাছগুলো চতুর্দিক থেকে আসে তো। লাগতো, নাহলে এগুলাই উঠবে না তো। ছোটগুলো আলাদা করে বাসে। এই যে আপু দাঁড়িকার মাছগুলো আমি আলাদা করে রাখে দিচ্ছি, এগুলো নিয়ে আসি, এগুলো আজকে রান্না করবো না, এটা অন্য দিন অন্যভাবে রান্না করবো। তাই আজকে মোলা মাছটাই রান্না করি। তো এগুলো ছোট মাছটা যেটা ছোট একেবারে, ওই মাছটা আলাদা করে আমি আঁশগুলো উঠাই ফেললাম, নাহলে বড়দের সঙ্গে করলে তো এটা ভর্তা হয়ে যাবে। তারপরে দেখছেন কত তেল, আসলে পুকুর টুকুর টুপটুপা হয়ে গেছে তো, কতগুলো পুকুরের মাছ চলে আসছে, আশেপাশে পুকুর আছে। কি তেল মাছের। যে মাছ যত সাদা পানি না ধোয়া বের হওয়া পর্যন্ত এটাকে ধুতে হবে, তাহলে মাছের স্বাদ আসবে। এই যে এটা মুরব্বিদের কথা। এই যে আপুরা, আমি এখানে আলু আর পেঁয়াজ দিব শুধু, অন্যান্য কোনো মিশাল দিব না। তাই আলুগুলো আমি কেটে নিচ্ছি চিকন চিকন করে। আলুগুলো ছুলে নিব। এখনকার আলুর একটু ওই যে খোসাগুলো মোটা হবে। এই যে জ্বালা জ্বালা কুমড়োগুলো পড়ে যাচ্ছে,
হুম
কি সুন্দর বাতাস উঠেছে,
হুম হ্যাঁ, অনেক রোদ্রু আজকে, অনেক বাতাসও আছে মোটামুটি।
তাই না? মুরগিটা ভদ্র আছে।
হুম।
বেশ।
তারপরে একবারে আমি ধুয়ে নিলাম মরিচ পেঁয়াজ সহকারে। এখন মাখায় নিব শুধু কড়ার কাছে যায়, চুলার কাছে গিয়ে। এই যে মাছটা আরেকটু আমি ধুয়ে নিব একবার। এবার হয় এই যে আপুরে এখানে কাঁচামরিচ পেঁয়াজ তো কেটে নিছি, এটা আদা রসুন জিরা বাটা, লবণ পরিমাণ মতো, হলুদ, হালকা গুঁড়ো মরিচ, আর এখানে একটু ভাজা জিরা মশলা। এই যে তেল দিয়ে এখন মাখায় মুখায় নেব, তারপরে মাছটা দিয়ে কিছুক্ষণ মাখাবো। এখানে অল্প একটু তেল দিয়ে মাখায় নিচ্ছি। ছোট মাছ এভাবে মাখায় মুখায় দিলে ভালো লাগে হাতে, আপনারাও মাখিয়ে মুখিয়ে বসায় দিবেন। আর চুলার রান্না তো লাজবাব, চুলার রান্না অনেক সুন্দর। এই যে পুরো মাছটা এখন আমি দিয়ে মাখায় নিব। এটা গ্রাম্য ভাষায় কি যেন বলে, মৌকা মাছ, মৌকা মাছ বলে।
হুম, মৌকা মাছ,
আর আমাদের শহরের ভাষাতে হলো কি মোলা ঢেলা।
মলা ঢেলা, মলা ঢেলা, ডারকা, পুঁটি।
এই যে হয়ে গেছে, চুলাও ধরে গেছে। এই যে বিসমিল্লাহ।
এই যে আপুরা, এটা একটু হবে, তেল ছাড়বে, তেল ছাড়লে নামিয়ে নিব। তারপরে যারা এতক্ষণ আমাদের কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখছেন কি রোদ্র উঠছে আপুরা, বাইরে চলে পরে এরকমই। কিন্তু যাই হোক, আপনারা যাদের ভিডিওটি ভালো লাগলো এক ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আজ আজকে এই পর্যন্তই আপুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই কথা বলার সময় শুধু এরকম করে, তাই না? কি সুন্দর ছায়া হচ্ছে।
হুম।
লবণ টবণ। ছোট মাছ একটু পোড়া পোড়া না গেলে ভালো লাগে না, তাই একটু চুলার আঁচে রেখে দিয়েছিলাম। এই যে